সরকারি জমি অধিগ্রহণে এবার শান্তিপুরের জমিতে বোর্ড বসালো জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, বেশ কয়েক বছর যাবৎ শান্তিপুর 5 নম্বর ওয়ার্ডে একটি আমবাগান রয়েছে, সেটি জেলা প্রশাসনের তরফে। ওই আমবাগানে বসানো হলো বোর্ড। এদিন বিএলআরও এবং একাধিক সরকারি আধিকারিকরা নদিয়ার শান্তিপুর থানার 5 নম্বর ওয়ার্ডের মাতালগড় এলাকায় এই সরকারি বোর্ড লাগিয়ে দিয়ে যান। এ বিষয়ে তারা জানান, জমিটি বহুদিন ধরেই সরকারের এবং জেলা প্রশাসন সূত্রে নির্দেশ থাকার পরেই আজ তারা এই জমিতে বোর্ড বসাচ্ছেন। যদিও কিছুদিন আগে এই বোর্ড বসানোকে কেন্দ্র করে এলাকার কিছু মানুষ বোর্ড বসাতে বাধা দেয়। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্দেশে সেই বোর্ড বসানো হলেও বোর্ড বসানোকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বেশ কিছু মানুষ শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান এবং 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে ভুল তথ্য পরিবেশন করে শান্তিপুরবাসীকে বিভ্রান্ত করেছে, এমনটাই জানান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। পরবর্তীতে আবারও এই বোর্ড বসানো এবং জেলা প্রশাসনের নির্দেশে পৌরসভার সঙ্গে কথা বলে বোর্ড বসানো হয়েছে বলেই জানান তিনি। অপরদিকে যে সমস্ত ব্যক্তি এই ভুল তথ্য সামাজিক মাধ্যমে পরিবেশন করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নিচ্ছে পৌরসভা। ইতিমধ্যে সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে শান্তিপুর 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানান শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান। অপরদিকে ভূমি দপ্তর এবং শান্তিপুর চেয়ারম্যান সকলেই জানান, যদি এই জমি কোনো ব্যক্তির হয়ে থাকে এবং সেই জমি যদি তিনি দাবিদার হন, তাহলে আদালতে গিয়ে সংশ্লিষ্ট প্রমাণ দিয়ে বোঝাতে পারলে আদালত যদি সিদ্ধান্ত নেয় তখন তিনি তার জমির মালিকানা প্রমাণ করতে পারবেন। তবে বর্তমানে এই জমি সরকার অধিগ্রহণ করে তাতে বোর্ড বসিয়ে চিহ্নিতকরণ করা গেছে।
দাঁড়া, কোশ্চেন নিবি না মানে?
না না না।
বিষয়টা হচ্ছে মানে 74-74 এবং 74-75 দুটো দাগ নম্বর 22 নম্বর মৌজার মধ্যে প্রায় 9 একর জমি। ওখানে বিগত দিনে বিএলআরও সাহেব সেখানে আজকে সেই জমিতে একটি বোর্ড লাগাতে এসেছিলেন। সেই সময় এলাকার কিছু মানুষ সেখানে তার বিরোধিতা করেন এবং তখন বোর্ডটি লাগাতে দেন না। এবং পরবর্তী দিনে বিএলআরও সাহেব পৌরসভাকে বলেন যে এরম ব্যাপার, আপনারা ওইখানে যে আমাদের পৌর এলাকার মধ্যে একটি জমি আছে, সেখানে একটি যদি বোর্ড আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করে দেন তাহলে ভীষণ ভালো হয়। বিএলআরও সাহেবের অনুমতি কমেই সেখানে পৌরসভা সহযোগিতা করেছিল। সরকারি জমি যদি আজকে একটা ল্যান্ড পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যায়, সেখানে হয়তো আমার পৌরসভার ইন্টারেস্ট, সেখানে হয়তো পৌরসভার কিছু প্রজেক্ট হবে, সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, পৌর এলাকার মানুষ, হ্যাঁ, সেই জন্যে আমার পৌরসভার কিছু কর্মচারী সেই বোর্ডটি বিএলআরও সাহেবের নির্দেশক্রমে সেখানে লাগিয়েছিলেন। এবং এইটা নিয়ে বিতর্ক, অনেক সময় অনেক মানুষ এটাকে নিয়ে নাকি ওই এলাকার কাউন্সিলর এবং চেয়ারম্যান সাহেব নাকি ওই জমিটি প্রমোটিং করার জন্যে এই কাজ করেছেন বলে তারা বিভিন্ন ছোটো ছোটো মানে মিডিয়ার মাধ্যম দিয়ে তারা মানুষের কাছে, আজকে শান্তিপুরের মানুষের কাছে তারা উপস্থাপন করেছেন। এটা খুব তাদের নৈতিকভাবে যদি কোনো ব্যক্তিগত কারো জমি হয়, নিশ্চয়ই সে তার জমি মানে যদি কেস হয়ে থাকে, কেসের যদি রায় তার পক্ষে যায়, নিশ্চয়ই মানে পশ্চিমবঙ্গ সরকার তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন। এবং বিএলআরও সাহেবও আজকে এখানে এসছেন এবং এসডিএলআরও সাহেবও তিনিও এসছেন। সরজমিনে তদন্ত করে সরকারি জমি সরকারি নির্দেশক্রমে তারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, তাদের এখতিয়ারের মধ্যেই সমস্তটাই পড়ে ডিএম সাহেবের। ডিএম সাহেবই আজকে নির্দেশক্রমে তারা এসছেন, তারা সরজমিনে ওখানে তদন্ত করে তারা, আমি যেটুকু মানে ওখানে একবার আমাকে ডেকেছিলেন, আমি একবার গিয়েছিলামও, এবং তারা সেখানে তাদের মতন করে সেখানে তারা যে জমি মানে দেখছেন সেই জমিতে তারা নির্দিষ্ট স্থানে বোর্ডটি লাগানোর অনুমতি তারা ওখানে করে দিয়ে যাচ্ছেন। এবং আমি জানি না, এই মুহূর্তে হয়তো ওখানে বোর্ডটি লাগানো সম্পূর্ণ হয়ে গেছে। এবং আপনারা পরবর্তী দিনে যদি কারোর ব্যক্তিগত জমি হয়ে থাকে, সেই যদি জমির মালিক কোর্ট যদি তার পক্ষে রায় দেয়, নিশ্চয়ই তিনি তার জমি ফেরত পাক, এটাও আমি ব্যক্তিগতভাবে চাই। কোনো মানুষের জমি সরকার অধিগ্রহণ করবে এটা কোনোদিনই হতে পারে না, সেটা করেও না। এবং যদি কেসের আন্ডারে যদি গিয়ে থাকে, পরবর্তী দিনে সরকারি নির্দেশক্রমে যা হয় সেটা হবে, এই আর কিছু বলার নেই। অবশ্যই ইতিমধ্যেই আমি ওই ওয়ার্ডের কাউন্সিলরকে আমি বলেছি, কাউন্সিলর গতকাল থানায় একটা লিখিত অভিযোগও দায়ের করেছেন এবং একটা পোস্টাল মানে মাধ্যমে আমার পৌরসভায় একটি চিঠি এসছে। আমি সেই চিঠিরও সদুত্তর সেই যে ব্যক্তি পাঠিয়েছেন তাকেও আমি জানতে চেয়েছি তার কাছে কী ডকুমেন্টস বা প্রুফ আছে, তিনি আমাকে যেন সেটা দেখান। হ্যাঁ, আইনগতভাবে আইনি বিষয়, আইনি জুডিশিয়াল বিষয়ের মধ্যে যদি থাকে, এবার আইনে যা হবে, যদি কারোর জমি ব্যক্তিগত জমি হয় নিশ্চয়ই তিনি ফেরত পাবেন। এটাই তো মানে সরকারি যা নির্দেশ, সেই নির্দেশ অনুপাতে যেটা হয় সেটা ঘটবে।
মানে যারা অপপ্রচার করেছে তাদের বিরুদ্ধে আপনারা ইতিমধ্যে থানার দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমার কাউন্সিলর একটি, আমি আমার সময় সেই কাউন্সিলর তিনি একটা অভিযোগ দায়ের করেছেন। হ্যাঁ, অবশ্যই এই বিষয়গুলো যারা আজকে এই সংবাদগুলো মানুষের কাছে পরিবেশন করছেন তাদের সঠিক তথ্য সঠিকভাবে বলুক। পৌরসভা যদি কোনো অন্যায় করে, ভুল করে, নিশ্চয়ই সেগুলো মানুষের কাছে বলুক। কিন্তু পৌরসভা সাধারণ মানুষের জন্যে অনেক কাজ করছেন, অনেক ডেভেলপমেন্টের কাজ করছে, সেই বিষয়গুলি তারা কিন্তু সামনে কোনো সময় আনেন না। কাজ করতে গেলে মানুষের ভুল ত্রুটি একটা ঘটতে পারে, সেই ভুলটাকেই মানুষের কাছে পরিবেশন করছেন, এটা খুব দুঃখের। আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, সাধারণ মানুষ আজকে যাতে প্রকৃত তথ্য তাদের জানার অধিকার আছে, নিশ্চিত তারা প্রকৃত তথ্যটা তারা জানুক। তথ্যগুলোকে বিকৃত করে মানুষের কাছে পরিবেশন আপনারা করবেন না, এটা খুব দুঃখের। এই বিষয়গুলো আপনাদের চ্যানেলের মাধ্যমে সেই বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি।
নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নমস্কার।
আমি প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, 5 নম্বর ওয়ার্ড। আপনারা সবাই অবগত আছেন, গতকাল আমার বিরুদ্ধে ও শান্তিপুর পৌরসভার পৌরপতি সম্মানীয় সুব্রত ঘোষের বিরুদ্ধে বেশ কিছু দালাল ও তোলাবাজদের অর্থের বিনিময়ে শান্তিপুরের একটি যে সংবাদ মাধ্যম সংবাদ আজ ও কাল এর সাংবাদিক সূর্য চ্যাটার্জি এবং আনসার আলী এবং যে জমিটি নিয়ে সমস্যা এবং ওই জমির মালিক বলে দাবি করছিলেন, ভুয়ো মালিক বলে, সেই নিভা প্রামাণিক যে মিথ্যা সংবাদ পরিবেশন করেছিলেন তা আজ মিথ্যা প্রমাণিত হলো। আজ শান্তিপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের, মানে আমার নিজ ওয়ার্ড, সেই ওয়ার্ডের অন্তর্গত 22 নং শান্তিপুর মৌজায় 1 নম্বর খতিয়ান, যা পশ্চিমবঙ্গ সরকারের দাগ নাম্বার হচ্ছে LR 7474 এবং 7475 নং দাগের কম বেশি 11 বিঘা জমির যে খাস সম্পত্তি, তা আজ পুনরায় প্রমাণিত হলো। উক্ত জমিতে আজ স্বয়ং SDLRO Ranaghat, BLRO Shantipur এবং জেলার একাধিক ভূমি আধিকারিকরা স্বয়ং উপস্থিত হয়ে জমি তদন্ত করিয়া জমির পার্শ্বস্থ 74-75 নং দাগে আরও 18.5 বিঘা এবং 74-74 দাগে 11 বিঘা, প্রায় 29.5 বিঘা জমি তারা আজ খাস প্রমাণিত করেন। সেই সঙ্গে সঙ্গে আধিকারিকরা, SDLO সাহেব, BLRO সাহেব এবং ভূমি দপ্তরের আধিকারিকরা একত্রিতভাবে সেই জমিতে সরকারি একটি হোর্ডিং লাগায় নিজে হাতে। এক্ষেত্রে এলাকাবাসীর তারাও দাবি করেন যে এই জমি বহু পূর্বে খাস ছিল এবং এই খাস সম্পত্তি জোরপূর্বক যে নিভা প্রামাণিকরা সরকারের রাজস্বের ক্ষতি করে সরকারকে কোনো রকম রাজস্ব না দিয়ে যে 45 বছর ধরে যে ফলকর বা ভোগ দখল করছিলেন, সেই ফলকরের যে অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়ার দাবি করেন আধিকারিকদের সামনে এবং আধিকারিকরাও বলেন এলাকাবাসীদের যে আপনারা দাবি করলে অবশ্যই আমরা দাবি করব। দীর্ঘদিনভাবে যেভাবে সরকারকে ফাঁকি দিয়ে যে ফলকর ভোগ করছিলেন, সেই ফলকরের টাকা আদায় যাতে করা যায় এবং আদায় না দিতে পারলে যার যা আইনানুগ ব্যবস্থা, জেল এবং জরিমানা। এই ক্ষেত্রে আপনারা দেখেছেন অভিযোগকারীর কথার সত্যতা যাচাই না করে আমাদের যে বিরোধী রাজনৈতিক দলগুলি প্রতিনিধিরা, বিশেষ করে সোমেন মাহাতো, আমাদের জাতীয় কংগ্রেসের রাজু পাল, ভারতীয় জনতা পার্টির অমিত বৈরাগ্য, যেভাবে আমাদের বিরুদ্ধে, আমাদের পৌরপতির বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যে বিষোদাগার কুৎসা অপপ্রচার যেভাবে করেছেন, আমি দাবি করব ভূমি আধিকারিকরা যেভাবে আজকে প্রমাণ করলেন নিজেরা থেকে আজকে হোর্ডিং লাগিয়ে, এবং তারা আগামীকালও আসবেন যে 18.5 বিঘা জমি বলপূর্বক জোরপূর্বক যেভাবে লিটল বাহিনী নিয়ে, তোলাবাজদের নিয়ে আজকে যে ফল করে ব্যবসা করছিলেন, কালকে সেই জমিতে তারা আবার পুনরায় হোর্ডিং লাগাবে। এবং আমি দাবি করছি সব প্রশাসনের কাছে যে সংবাদ আজ ও কালের ওয়েব পোর্টাল রেজিস্ট্রেশনের বাতিলের জন্য এবং অপদার্থ দুই সাংবাদিক আনসার আলী এবং সূর্য চ্যাটার্জির বিরুদ্ধে মিথ্যা খবর পরিবেশনের জন্য যথোপযুক্ত আইনত ব্যবস্থা গ্রহণের জন্য। এবং আজকের যে প্রমাণিত হলো ভূমি রাজস্ব আধিকারিকদের দ্বারা, আজকে আমার কোনো রকম অভিপ্রায় ছিল না যে সরকারি হোর্ডিং লাগিয়ে আমি ওখানে অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করা, কারণ এটা সকলেই জানে যে সরকারি হোর্ডিং একমাত্র সরকারের জমি। আমি মনের থেকেও চাইছিলাম এবং আমরা আমাদের চেয়ারম্যান সুব্রত ঘোষ তিনিও বারংবার বিএলআরওকে তার বিভিন্ন রকম প্রজেক্টের জন্য জমির যে প্রয়োজন সেটা বিএলআরওকে জানায়। বিএলআরও সাহেব সে নিজে থেকেই এই দুটি দাগের উপরে হোর্ডিং লাগানোর কথা বলেন এবং তার নির্দেশক্রমেই, ভূমি রাজস্ব দপ্তর নির্দেশক্রমেই কিন্তু পৌরসভা হোর্ডিং লাগিয়েছিল। সেই হোর্ডিং লাগানোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তৎসত্ত্বেও এই সাংবাদিকরা এবং এই কিছু রাজনৈতিক দলের যে ব্যক্তিরা যেভাবে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে যে বিষোদাগার এবং কূটনৈতিকভাবে যে আমাকে ছোট করার যে প্রয়াস, আমি এর তীব্র নিন্দা করছি এবং প্রশাসনের কাছে দাবি করছি এর যথাযথ তদন্ত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য। নমস্কার, প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, 5 নম্বর ওয়ার্ড।